পেয়ে যাবে বা কেউ টাকা নিয়ে এসে অযথা অন্য জায়গায় খরচ করবেন, সেটা যদি বাড়ি না করেন, প্রথম প্রথমবার কিছু টাকা তুললে তারপর অ্যাকাউন্ট এমন ফ্রিজ করে দেবে বাড়ি যাওয়া চলে যাবে, আর কিছু অ্যাকাউন্ট কোনো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করতে পারবেন না। অ্যাকাউন্টে টাকা লেনদেন হতে সে পারবে না, প্রচুর অসহায়, বাড়ি নেই বলে আপনাদের টাকা দিচ্ছে, সেই হিসাবে বাড়িটা করবেন এবং সঠিক টাইমে করবেন, এইটুকুই বলা। আর এই বিষয়ে একটা মুখ্যমন্ত্রী একটা ভিডিও করেছেন, সেটা আপনার করে দেবেন, সেটা আমাদের একটু ভিডিওটা দেখার জন্য।
একটু আসবেন মল্লিক মহাশয় রয়েছেন, এটা আমি ছেড়ে গেছিলাম, আমি দুঃখিত। আর এবং এর মধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের সঞ্জীবদা, পঞ্চায়েত সদস্য সঞ্জীবদা রয়েছেন, এছাড়া গোবিন্দবাবু রয়েছেন, আছেন খুকুরানী মণ্ডল আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী, এবং রয়েছেন আমাদের প্রতিমাদি, আমাদের শিশু ও নারী কল্যাণ বিভাগের সঞ্চালিকা প্রতিমাদি রয়েছেন। তো যাই হোক, জবেদাকে দু এক কথা বলার জন্য বলছি, তারপর আমরা ভিডিও।
উপস্থিত আজকে সভার সভাপতি তথা খেজুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় কালীপদ মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন আমাদের খেজুরি গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্য, এছাড়া খেজুরি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরের আধিকারিক আমাদের নন্দদুলাল বাবু আছেন, রিন্টুবাবু আছেন এবং আমাদের কৃষ্ণাদি, এছাড়া ভেতরে এবং বাইরে সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা জানাচ্ছি। আমরা দুঃখিত।